আরে বাবুরে, নোয়াখালীর আফা, আনরা ব্যাগ ভালো আছেন নি? আমিও ভালো আছি। তো আজকে কি আর রান্ধি চান কি দে বড় বড় আকারে ছাই পটল দিচ্ছি, বড় বড় ছাই। তো পটল দিয়ে আর উগা কাতাল মাছ দেড় কেজি ওজনের কাতাল মাছ। তো হিসেবে দিয়ে আজকে পটল দিয়ে রান্ধব। আর নগর লগে রাগ করি দুই দিন আকারে সবজি রেঁধছি। আর ঘরে হলাম ইয়া ভাত হানি খানা বন্ধ করে দিচ্ছে, সবজি আর খাইতো না। তখন বাবুরে হেতা গো যে কাজ সেই কথা। তা আজকে একারে কাতল মাছ গেল এনেছি, আর ওই যে ইয়া আনছি, আনার এই যে পটল এক কেজি এনেছি আনি, তো এই রান্ধি লইছি আর কি। তো হ্যালো, আসসালামু আলাইকুম। আর আফারা ভাইয়ারা, আনারা ব্যাগ ভালো আছেন? নানগো নোয়াখালীর আফা ভালো আছে। তো আশা করি আর হুরা ভিডিও আছে আনারা গঠনমূলক কমেন্ট করবেন, কেউ ভিডিও না চাই কমেন্ট করবেন না। আপনারা যদি নো চাই কমেন্ট করেন, আনার ভিডিও এঙ্গেজ রিচ বিজ কমে যাবে, আরও কমে যাবে, বুঝছেন নি আর আফারা ভাইয়ারা। তো আসলে আমরা সবাই সবার ভিডিও দেখব, সবাই লাইভে টাইম মতো থাকবো। আর এখান দিয়ে আনাগুলো কথা কইতে কইতে তরু তরকারি ব্যাগ কুড়া কাড়া মাছ ধুই হলুদ মরিচ মাখিয়ে বাজি বাজি দিছি, মাশাল্লাহ বাজি হয়ে গেছে। তাই আজকে রান্না নিয়ে তেমন কথা কইতাম না, যে কোন কথা কমো মানে ফেসবুক নিয়ে আর আঙ্গ আফাগো ভাইয়া করে লই। তা আসলে আমরা আঙ্গ পরিবারে কাজ আছে, সবাই আছে, কেউ চাকরি করে, মহিলাতে বলেন পুরুষ বলেন, কেউ ব্যবসা করে। এখনকার নারী পুরুষ ঘরে বই থাকে না, ব্যাগে একটা না একটা কাজ করে। তা আল্লাহর বান্দা, আমি তো কোনো কাজ করি না, বাসা থাকি, বাসা ঘরে রান্না বাড়া এগিন করি। তো ব্যাগে বাসাতে চলে যা, এমনি বাজারে বই থাকি, ভালো লাগে না এত বড় একটা ফ্ল্যাটের ভিতরে। তখন কইছে বেড়া ফাড়া ভাইয়েরা ব্যাগে অনলাইনে কাজ করে, রান্না ভিডিও। আমি কোনো স্পেশাল কোনো রান্দা টান্দা এগিনের ভিডিও দিই না, আর ঘরে যা পাক শাক হয় আমি এগিনে ভিডিও করি, তারপরে বানাই। তা আসলে আমরা যারা পেজ নিয়ে কাজ করি, আমরা কখনো কারো বাজে কমেন্ট করি না, কারো লাইভে যাইও বাজে কথা বলি না, এগুলো থেকে এড়িয়ে চলবে না। আর আপনারা কাউকে ফলো দেওয়ার আগে তার প্রোফাইল আইডি আইডির ভিতরে ঢুকি ভালো করে চেক করে চাইবেন উনি আসলে কি কাজ করে নাকি এমনি লক করা আইডিটা। লক করা হলে কখনো ওনাকে আপনার পরিবারের সদস্য করবেন না, আপনিও হবেন না। এটা আপনাদের প্রতি অনুরোধ। তো আমরা আপনার ঘরও মা বোন সবাই আছে, আমার ঘরও মা বোন আছে, আমার ঘরে আমার স্বামী, ছেলে, সন্তান, দেবর, শ্বশুর, বাসুর, ভাই, সব বোনের জামাই সব আছে, আপনার ঘরও সবাই আছে। আমরা মহিলা পুরুষ সবাই কিন্তু খারাপ না। আমাদের সব ওই যে ধান আছে না, ধানের ভিতরে কত দুই উগা ছিঁড়া থাকে, তো এরকম দুই উগা ছিঁড়া থাকবে। আমরা আপনারা তাদের যে বাজে কমেন্টগুলো পড়বেনও না, ওইদিকে তাকাবেনও না, বুঝছেন নি? আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, একটু ভিডিওটা ভালো করে শুনবেন। তো আমার আনাগুলো কথা কইতে আর রান্না শেষ হয়ে গেছে। আল্লাহ হাফেজ আজকের মতো।